My mercy encompasses all things. এমন কোনো জায়গা নেই যে জায়গা আমি আল্লাহর রহমত নাই। সব জায়গায় কার রহমত? আল্লাহ বলেছে, আমার রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা পানি পড়ে না, আমার রহমত ছাড়া একটা গাছের পাতা ঝরে না, আমার রহমত ছাড়া মানুষ একটা নিঃশ্বাস ফেলানোর ক্ষমতা নাই। আল্লাহ বলেছেন, সকল কিছুতে আমার রহমত বিস্তৃত। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে, যখনই অন্যায় হয়ে যাবে, যখনই পাপ হয়ে যাবে, ক্ষমা চাইবেন কার কাছে? আল্লাহ বলেছে, তোমাদের পাপ, তোমাদের অন্যায়, তোমাদের জুলুম, তোমাদের গুনাহ যত বড়, আমার দয়া, আমার মায়া তার চাইতে বড়। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, Turn to Allah sincere turning. তোমরা আমার কাছে পরিশুদ্ধ তওবা করো। আল্লাহকে বলেন, আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, অনেক জুলুম করেছি, আল্লাহ পরিশুদ্ধ তওবা করলাম, আর জীবনে গুনাহ করবো না। আপনাকে মাফ করে দিবেন কে?